দেখুন, আমাদের পরিবারে কত সুন্দর ফুটফুটে একটি নতুন অতিথি এসছে। বাচ্চাটির বয়স মাত্র সাত দিন। মজার ব্যাপার হলো, ঘুঘু পাখি তার সদ্য ফোটা ছানাকে শুধু দুধ খাইয়ে বাঁচিয়ে রাখে। শুনতে অবাক লাগছে তাই না? কিন্তু এটাই বাস্তব। কিন্তু কিভাবে, চলুন বিস্তারিত বুঝিয়ে বলি। ঘুঘু পাখির খাদ্যথলিতে এক বিশেষ অঙ্গ আছে যার নাম হলো ক্রপ। ডিম ফোটার কয়েকদিন আগে থেকে বাবা এবং মায়ের উভয়ের ক্রপের ভিতরে কোষগুলো স্ফীত হতে শুরু করে, আর এরপরে ওই স্ফীত কোষগুলো ভেঙে এক ধরনের ঘন হালকা হলুদ রঙের তরল পদার্থ তৈরি হয়, যার নাম হলো ক্রপ মিল্ক। বাবা মা উভয়ই তাদের ঠোঁট দিয়ে এই ক্রপ মিল্ক সদ্য ফোটা ছানাদের মুখে তুলে দেয়। জীবনের প্রথম সপ্তাহ পর্যন্ত বাচ্চারা শুধু এই দুধ খেয়েই বেঁচে থাকে। আরও অবাক করার বিষয় হলো, অন্যান্য পাখির মতো ঘুঘু পাখির ডাক শুধুমাত্র ভোকাল কর্ড দিয়ে তৈরি হয় না, তাদের শব্দের ডাক তৈরি হয় ফুসফুসের নিচে অবস্থিত সিরিংস নামক এক বিশেষ অঙ্গের মাধ্যমে। এই সিরিংসের বিশেষ অঙ্গ এবং তাতে বাতাসের কম্পনে এক ধরনের অনুরণন সৃষ্টি হয়, যার কারণে ঘুঘুর ডাক এত শান্ত, সুরময়, মিষ্টি ও কোমল শোনায়, যা আমাদের মনকে একদম কেড়ে নেয়। ঘুঘুর সুরালো ডাক যেমন আমাদের মনকে প্রশান্তি দেয়, ঠিক তেমনই তার জীবনযাপনও আমাদের শেখায় প্রকৃতির প্রতিটি সৃষ্টিতেই রয়েছে গভীর বিজ্ঞান ও ভালোবাসার ছোঁয়া। তাই আসুন আমরাও প্রকৃতির এই অপর রহস্যকে সম্মান করি এবং এই বৈচিত্র্যকে লালন করি।